আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের কাছে চলে আসলাম আবার। অনেক দিন মানে অনেক দিন, প্রায় দুই মাস পরে মেবি আমি ভিডিও বানাচ্ছি। একটু বিজি ছিলাম তোমাদের বড় ভাই আপুদের নিয়ে, মানে হচ্ছে এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ যারা আছে তাদেরকে নিয়ে, মানে নবম দশম শ্রেণীতে যারা পড়ছে তাদেরকে নিয়ে একটু বিজি ছিলাম। বাট এখন থেকে আবার শুরু হচ্ছে অষ্টম শ্রেণী বা ক্লাস এইটের এইটকে নিয়ে অনেক কিছু হবে এখন, because তোমরা জানো যে তোমাদের হচ্ছে স্কলারশিপ এক্সাম বা বৃত্তি পরীক্ষার একটা নোটিশ দিচ্ছে বোর্ড থেকে, অ্যান্ড এইটার বিষয়ে আমরা কথা বলবো। প্লাস হচ্ছে আগের মতো তো নতুন করে আবার ক্লাসগুলো তো আসা শুরুই করবে। সো যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ক্লাস এইটের স্কলারশিপ এক্সাম বা বৃত্তি পরীক্ষা নিয়ে। যেমন অনেক দিন পর, মোস্ট প্রবলি দু হাজার সাত সালে সর্বশেষ হচ্ছে বৃত্তি পরীক্ষা হয়েছিল, তারপর আবার ব্যাক করছে বৃত্তি পরীক্ষা। এরপর হচ্ছে JSC exam হয়েছিল, তারপর হচ্ছে JSC exam বন্ধ ছিল, তারপর হচ্ছে এখন আবার এই যে বৃত্তি পরীক্ষা বা স্কলারশিপ এক্সাম সেটা ব্যাক করছে। সো এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, মান বন্টন কিরকম হবে, পরীক্ষা কিরকম হবে, সবকিছু নিয়ে আজকে কথা বলবো। এই ভিডিওটা দেখার পর বৃত্তি নিয়ে আশা করি তোমার কোনো কনফিউশন থাকবে না, তুমি একেবারে ওস্তাদ হয়ে যাওয়া বলা যেতে পারে। ওস্তাদ কি, তোমার নিজের ব্যাপারে সবকিছু জানতে পারবা, আসলে বৃত্তি পরীক্ষা কিরকম হবে, মান বন্টন কিরকম হবে, মার্ক কোনটায় কিরকম থাকবে এবং প্রিপারেশন কিরকম নেওয়া উচিত, সেগুলোর বিষয়ে সবকিছু একেবারে ডিটেলসে বলার ট্রাই করবো। তো যেটা বলছিলাম যে বৃত্তি পরীক্ষায় কিন্তু সবাই বসতে পারবে না। জেএসসি পরীক্ষায় যেরকম সবাই বসতে পারতো, বৃত্তি পরীক্ষায় কিন্তু সবাই বসতে পারবে না। মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে ওইখানে লেখা আছে হচ্ছে সপ্তম শ্রেণীর রেজাল্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট, মানে সেরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে পঁচিশ জন স্টুডেন্ট বৃত্তি পরীক্ষায় বসতে পারবে। এবং এখানে প্রবলেমটা হচ্ছে যে ঢাকার কিছু স্কুলে বা শহর অঞ্চলের কিছু স্কুলে করবে কি, এখানে হচ্ছে নতুন করে আবার একটা পরীক্ষা নিবে এবং ওই পরীক্ষায় যারা টপ করবে তাদেরকে বৃত্তি পরীক্ষায় পাঠাবে। বাট গ্রাম অঞ্চলে বা মফস্বলে যারা আছে তাদের ক্ষেত্রে এইটা হয়তো হবে না। ক্লাস সেভেনের যে পরীক্ষাটা হয়েছে বার্ষিক পরীক্ষা, ওইটা রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমাদেরকে স্কুল থেকে পাঠাবে। এখন এখান থেকে মানে এখানে দুর্নীতি হতে পারে, প্লাস হচ্ছে কিছু স্বজন প্রীতি বা নেপোটিজম এই টাইপের জিনিসপত্র হতে পারে, I know, but কিছু করার নাই, এটা মেনে নিতেই হবে। মানে এটা হচ্ছে স্কুলের দায়িত্ব সম্পূর্ণ, স্কুল থেকে যেই কজন পাঠাবে ওই কজনই পরীক্ষা দিতে পারবে। এবং হচ্ছে এটা হচ্ছে টপ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা পরীক্ষা দিতে পারবে, মানে বৃত্তি পরীক্ষায় বসতে পারবে। এবং সেইখান থেকে এরকম না ব্যাপারটা যে তুমি আশি পাইলে এখানে বৃত্তি পাবা, ব্যাপারটা এরকম না। বলছে যে যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের মধ্য থেকে তা মানে তাদের মধ্য থেকে টপ কয়েকজনকে বৃত্তি দেওয়া হবে। সো তাদের মধ্য থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, তুমি শুধুমাত্র বৃত্তি পরীক্ষা ধরো পরীক্ষায় ভালো রেজাল্ট করে, স্কুলের পরীক্ষায় ভালো রেজাল্ট করে বসতে পারলা, বসতে পারলে কিন্তু হয় নাই, এবং একটা সার্টেন অ্যামাউন্টের মার্ক পাইলে কিন্তু হবে না। তোমার এলাকার উপর ডিপেন্ড করবে, মানে তোমার যে উপজেলা আছে বা থানা আছে ওই জায়গায় স্টুডেন্টদের কোয়ালিটি কেমন। ধরো ধরো গ্রাম অঞ্চলে বা যেখানে একটু পড়াশোনার মান খারাপ, ওইখানে তোমার জন্য বৃত্তি পাওয়াটা যতটা সহজ হবে, ঢাকা বোর্ডে বলো বা একটা শহর অঞ্চলে বলো, সেখানে কিন্তু বৃত্তি পাওয়াটা তোমার জন্য একটু কঠিন হবে। কারণ কি, ওইখান থেকে টপ স্টুডেন্টদেরকে দেওয়া হবে, মানে বৃত্তিটা দেওয়া হবে ওইখান থেকে টপ স্টুডেন্টদেরকে। এমন না যে তুমি আশি মার্ক পাইলে বৃত্তি পাই যাবে। এখানে হচ্ছে জিপিএ সিস্টেম নাই কিন্তু, মানে এত জিপিএ ফাইভ, এই যে জিপিএ ফাইভের বাম্পার ফলন হইতো, ব্যাপারটা কিন্তু কখনোই এরকম থাকবে না এখন আর। ওকে, সো এইটা মাথায় রেখে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। তোমার আশেপাশের যেরকম বন্ধুরা যেরকম মানে প্রিপারেশন নিচ্ছে, প্লাস হচ্ছে তোমার এলাকা বা তোমার এনভায়রনমেন্টের আশেপাশে যেরকম প্রিপারেশন নিচ্ছে ওই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে তোমাকে। এবং ব্যাপারটা হচ্ছে কি যে এখন যেহেতু বৃত্তি পরীক্ষা হচ্ছে, এখানে কি টপ স্টুডেন্টরা বসছে, তার মানে কি এখানে সব ভালো স্টুডেন্টরাই বসবে, তাই না? তো ভালো স্টুডেন্ট যাতে যেহেতু বসবে, তার মানে তুমি কম্পিটিশন করতেছো কিন্তু সেরাদের সাথে। আগে কিরকম হতো যে তুমি খারাপ স্টুডেন্টদেরকে পিছনে ফেলে তুমি হচ্ছে টপ করতা বা তুমি জিপিএ ফাইভ পাইতা, বাট এখানে তোমার আশেপাশের কম্পিটিটর হচ্ছে সবাই ভালো। তো ওই মানে ওই ব্যাপারগুলো মাথায় রেখে প্রিপারেশন নিতে হবে এবং অবশ্যই কিছু অ্যাডভান্স টপিক থেকে পড়াশোনা করতে হবে, because একেবারে ফুললি তুমি যদি বই থেকে পড়ো সব কিছু, এটা বলা মানে বলে দেওয়া যায় তুমি যে তুমি তোমার স্কলারশিপ আসবে না, এটা মানে নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। শুধুমাত্র তুমি যদি বইয়ের ভিতরেই থাকো এবং একেবারে ডিরেক্টলি বই, হ্যাঁ হয়তো খুব বেশি অ্যাডভান্স টপিক পড়া লাগবে, ব্যাপারটা এরকম না যে তুমি নাইন টেনের বই পুরোপুরি পড়ে ফেলা, ব্যাপারটা এরকম না। ধরো তোমার let's say আমি বিজ্ঞান পড়াই, সো বিজ্ঞানের ব্যাপারটা যদি বলি, সো বিজ্ঞানের স্পেসিফিক যে ধরো একটা ফিজিক্স বা কেমিস্ট্রি বা কি বলে বায়োলজির যে কোনো একটা চ্যাপ্টার আছে, এখন ওই চ্যাপ্টার রিলেটেড নাইন টেনের বইতে একটা চ্যাপ্টার আছে, সো এখন তুমি চাইলে কি করতে পারো, ওই জায়গা থেকে একটু মানে দেখে আসতে পারো। প্লাস আরেকটা ব্যাপার হচ্ছে তোমার স্কুলের বা তুমি যেখানে পড়ো ওইখানে টিচাররা যদি ভালো থাকে, মানে তোমার টিচাররা যদি ওইরকম কোয়ালিটিফুল হয়ে থাকে, তখন কি করবে, তারাই নিজেরাই পড়াবে, তখন তোমাদের আর আলাদা করে পড়ার দরকার নেই। তো ব্যাপারটা আশা করি বুঝছো যে প্রিপারেশনটা একটু টপ নচ হওয়া লাগবে। অ্যান্ড আমরা একটা মিশন চালু করতেছি সেটার ব্যাপারে আচ্ছা আগেই বলে নিই। সো তোমাদের জন্য ক্লাস এইটের Scolarship exam যারা দিবা তাদের জন্য স্পেশালি একটা মিশন চালু করছি আমরা। এখানে সবগুলো পড়ে দেওয়া হবে, বিজ্ঞান, তারপর হচ্ছে কি বলে বিশ্ব পরিচয়, বিজ্ঞান এবং বিশ্ব পরিচয় একসাথে হবে, একটু পরে দেখতে পাবা। তারপর হচ্ছে English, Bangla, math, obviously math তো থাকবেই। সো মেইন প্রায়োরিটি হচ্ছে আমাদের মেইন প্রায়োরিটি হচ্ছে কি বিজ্ঞান এবং ম্যাথ, এই দুইটা, মানে অঙ্ক এবং গুণ কি বলে বিজ্ঞান, এই দুইটা না সায়েন্স বই যেটা, যেটার ভিতর physics, chemistry, math, sorry math না তো বায়োলজি, এই তিনটা সবকিছু আছে। যাই হোক, আমরা যারা আমার স্টুডেন্ট আছো তারা অবভিয়াসলি জানো এগুলার ব্যাপারে, আর না বলছি। সো এগুলার একেবারে কমপ্লিট একটা প্রিপারেশন, একটা রেকর্ডেড কোর্স থাকবে এবং অন্য বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যায় যে দশ হাজার পনেরো হাজার টাকা কোর্স ফি, ব্যাপারটা ওইরকম একেবারেই থাকবে না, একেবারে কম প্রাইসে, যতটা কম প্রাইসে পারা যায়, because এটা ফ্রিতে দেওয়া যাবে না, তোমরা বুঝতে পারছো, because এখানে একটা বিশাল কস্টের ব্যাপার আছে। এখানে তো আমি পড়াবো না, আর অনেক টিচার হায়ার করে আনতে হবে। সো সবগুলো মিলে তারপর হচ্ছে ওয়েবসাইটের কস্ট আছে, বিভিন্ন ধরনের কস্ট আছে, সবগুলো মিলে একেবারে কম প্রাইসে আমরা একটা প্রিপারেশন তুমি যাতে নিতে পারো স্কলারশিপ এক্সামে, সেটার ব্যবস্থা করার ট্রাই করবো আমি। এটা ব্যাপারে কাজ চলতেছে, আশা করি আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে পেয়ে যাবে। এবং তোমাদের যেই বেসিক ক্লাসগুলো আসতেছিল ক্লাস এইটের, সেগুলো আসতে থাকবে। তো এইটারগুলোর ব্যাপারে আমরা হচ্ছে ডিটেলসে আলাদা ভিডিও বানাবো, তখন তুমি জানতে পারবে। তো এখন হচ্ছে তোমাদের মান বন্টনটা দেখি, তোমাদের বৃত্তি পরীক্ষার মান বন্টনটা একটু দেখে আসি। তোমাদের হচ্ছে টোটাল চারটা এক্সাম হবে, একটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, আর একটা হচ্ছে বিজ্ঞান এবং বিশ্ব পরিচয়। এই ব্যাপারটা খুবই খারাপ হয়েছে আমার মতে, যে বিশ্ব পরিচয় এবং হচ্ছে বিশ্ব পরিচয় এবং হচ্ছে বিজ্ঞান, এই দুইটা একসাথে এক্সাম হবে। এই দুইটা কি একসাথে এক্সাম হবে, তার মানে বাংলা এটা হচ্ছে তিন ঘন্টা এক্সাম হবে, মার্ক হচ্ছে একশো মার্ক। কিরকম কি কোশ্চেন হবে দেখাইতেছি। ইংরেজি এটাও তিন ঘন্টা পরীক্ষা, এটা একশো মার্ক। গণিত এটাও তিন ঘন্টা পরীক্ষা, এটা হচ্ছে একশো মার্ক। আর বিজ্ঞান এবং বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই দুটো একসাথে এক্সাম হবে, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে পঞ্চাশ পঞ্চাশ একশো মার্ক টোটাল। তার মানে এখানে কিন্তু মানে জিনিস মানে কন্টেন্ট অনেক বেশি আছে, কিন্তু মার্ক কিন্তু খুবই কম। তো এই ব্যাপারটা এখানে কিন্তু আরো বেশি জোর দেওয়া লাগবে। এবং বিজ্ঞানের ব্যাপারটা যেটা বলছিলাম যে বিজ্ঞান তুমি চাইলে স্কিপ করে হয়তো বৃত্তি পেতে পারো, বা স্কিপ করে অবশ্যই বৃত্তি পাবা না, ধরো একেবারে কোনো মতে একটা প্রিপারেশন নিয়ে বৃত্তি পেতে পারো হয়তো এইটা স্কিপ করে। বাট ব্যাপারটা হচ্ছে তুমি যখন এসএসসিতে যাবা তখন সায়েন্স নিবা, তখন কিন্তু এই এই একটা বইয়ের ভিতর তিনটা বই আছে তোমার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা বই একসাথে এইটার ভিতর করা আছে, ইনপুট করা আছে। তো তুমি যখন ওইখানে গিয়ে দেখবা এই সেম টপিকগুলো আছে, সো এই যে পিছনের যে টপিকগুলো আছে এগুলো তো ক্লাস এইটে যেগুলো পড়ে আসছে ওগুলো তো স্যার আবার নতুন করেই করবে না, রিপিট করবে না, এরপরে থেকে পড়ানো শুরু করবে। তখন কিন্তু এই জায়গায় যে বেসিকটার বেসিকের যে ঘাটতি রয়ে গেছে ওইটার প্রয়োজনীয়তা তুমি অনুভব করবা, মানে হচ্ছে প্রচুর ভোগাবে তোমাকে অ্যাকচুয়ালি। ওকে, যেটা বলছিলাম তাহলে বাংলা, ইংরেজি, গণিত আর বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এগুলো নিয়ে প্রত্যেকটা তিন ঘন্টা তিন ঘন্টা এক্সাম হবে। এবং লাস্টের যেটা বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একসাথে হবে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে, এটা পঞ্চাশ পঞ্চাশ টোটাল একশো মার্কের এক্সাম হবে। ওকে, তো চলো বাংলায় দেখি বাংলায় কি কি আছে। বাংলায় হচ্ছে তিন ঘন্টার সময় এবং পূর্ণমান হচ্ছে একশো। হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন, যেটা জানো এমসিকিউ কোশ্চেন, চারটা অপশন থাকবে, সেটা হচ্ছে বিশটা প্রশ্ন থাকবে। সো বিশটা প্রশ্ন, এই সবগুলো একসাথে আসছে কেন অ্যানিমেশন? আচ্ছা আমি চাইছিলাম একটা একটা। আচ্ছা যাই, বহু নির্বাচনী প্রশ্নের জন্য বিশ নম্বর, গদ্য থেকে পাঁচটা এমসিকিউ আসবে। আচ্ছা কালারটা চেঞ্জ করি আমি, কোন কালার নেওয়া যায়, এটাই। ওকে, গদ্য থেকে পাঁচটা, কবিতা থেকে পাঁচটা এবং ব্যাকরণ অংশ থেকে দশটা করে মোট হচ্ছে বিশটা প্রশ্ন প্রশ্ন থাকবে, বিশটা এমসিকিউ প্রশ্ন থাকবে, বিশ মার্ক অবভিয়াসলি সবগুলাই দিতে হবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ মার্ক। সৃজনশীল প্রশ্ন কিরকম, গদ্য থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, কবিতা থেকে দুইটা সৃজনশীল করে মোট চারটা সৃজনশীল প্রশ্ন থাকবে। টোটাল চারটা সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটার জন্য চল্লিশ মার্ক, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের জন্য হচ্ছে দশ মার্ক। বর্ণনামূলক প্রশ্ন কিরকম, মানে আগে যেরকম অনেক আগে, এটা মোস্ট প্রবলি তোমরা পাও নাই, তোমরা এখন যারা আছো তারা পাও নাই। আগে হচ্ছে আমাদের সৃজনশীলের ঘ নম্বর কোশ্চেন আছে না, ওই রকম সৃজনশীলের ঘ নম্বরে কি থাকে, উদ্দীপকে কিছু একটা দেওয়া থাকে, সেইটার সাথে রিলেট করে আমাদের কিছু একটা লেখা লাগে। বাট বর্ণনামূলক প্রশ্নগুলো হচ্ছে যে কোনো একটা স্পেসিফিক জিনিস তোমাকে বলে দিচ্ছে যে এইটা হচ্ছে বর্ণনা করো। Let's say বলে দিল বিজ্ঞানের ক্ষেত্রে চিন্তা করি পরমাণুর গঠন বর্ণনা করে এরকম, তো এইটা কি পরমাণুর গঠন কি তুমি হচ্ছে একটু অল্প একটু দুই তিন লাইনে ব্যাখ্যা করতে পারবো, অনেক বিশাল একটা মানে কি বলে বড় একটা জিনিসপত্র লেখা লাগবে না, ব্যাপারটা এরকম বর্ণনামূলক প্রশ্ন। এটা বাংলা যেহেতু বিজ্ঞানেও সেম ব্যাপার, এই জন্য আমি এইভাবে বুঝাইলাম। তো বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর, বর্ণনামূলক প্রশ্ন যেরকম আনন্দ পাঠ থেকে একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, প্রশ্নের হচ্ছে দুইটা অংশ থাকবে, ক অংশের জন্য হচ্ছে তিন এবং খ অংশের হচ্ছে জন্য হচ্ছে সাত নম্বর বরাদ্দ থাকবে। আমরা যখন বাংলা পড়াবো তখন এগুলোর ব্যাপারে ডিটেলসে বুঝতে পারবো। তারপর হচ্ছে নির্মিতি অংশের জন্য, নির্মিতি মানে হচ্ছে এই যে কি বলে পত্র, তারপর হচ্ছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এগুলা। সো পত্র রচনা, পত্র একটা পত্র থাকবে, সেটার জন্য পাঁচ মার্ক, সারাংশ, সারমর্ম, মোস্ট প্রবাবলি হচ্ছে পাঁচটা সারাংশ সারমর্ম থাকবে এরকম, মোস্ট প্রবাবলি এইটাই মেবি একটা বা না সরি একটা হচ্ছে সারাংশ সারমর্ম থাকবে, সেটা হচ্ছে পাঁচ মার্ক। সো এখানে হচ্ছে পাঁচ মার্ক। আর ভাব সম্প্রসারণ এটাও থাকবে একটা, সেটা হচ্ছে পাঁচ মার্ক। আর প্রবন্ধ রচনা সে দুইটা, যে কোনো দুইটা নাম দেওয়া থাকবে, সেখান থেকে একটা, এটা হচ্ছে কত পনেরো মার্ক। ওকে, আশা করি এটা বুঝছো। তারপর হচ্ছে ইংরেজি। ইংরেজি কি বাংলাটা বুঝলাম, বাংলাটা টোটাল একশো মার্ক পাইছি আমি, এখান থেকে হচ্ছে বিশ মার্ক। সৃজনশীল প্রশ্ন হচ্ছে চারটা সৃজনশীল প্রশ্ন চল্লিশ মার্ক, বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে দশ মার্ক। একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে আনন্দ পাঠ থেকে, আনন্দ পাঠ থেকে একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এখানে উদ্দীপক থাকবে না, জাস্ট বর্ণনামূলক প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে নির্মিত অংশের জন্য তিরিশ নাম্বার, নির্মিত অংশের জন্য তিরিশ মার্ক মার্ক। দেখো বাংলায় কিন্তু মার্ক তোলা অনেক অনেক কঠিন হয়ে গেছে এখন, বাংলায় কিন্তু মার্ক তোলা অনেক বেশি কঠিন হয়ে গেছে। দেখো তুমি যদি অনেক ভালো লেখো তারপরে কিন্তু এই জায়গায় তুমি ফুল তিরিশে তিরিশ কখনোই সম্ভবই না। বাংলাদেশের ভিতরে হয়তো একজন বা দুইজন এই জায়গায় তিরিশে তিরিশ পাবে, আর কেউ তিরিশে তিরিশ পাবে না। তো কোন জায়গায় তোমার জোর দিতে হবে সবচেয়ে বেশি? হ্যাঁ এইটা তো ভালো করে পড়বাই, এটা তো অবভিয়াসলি ভালো করে পড়বা। প্লাস সবচাইতে এইখানে বিশের জন্য একটা মার্কও কম আসে না, এইখানে বিশের জন্য একটা মার্কও কম আসে না। এইখানে যদি বিশে তুমি বিশ এনশিওর করতে পারো, তারপর বাকিগুলো মানে বাকিগুলো অবভিয়াসলি ভালো করে পড়বা, এইখানে একটা মার্কও কমানো যাবে না, কারণ এইটা হচ্ছে একমাত্র জায়গা যেখানে তুমি পূর্ণ মার্ক পেতে পারো, একবার হইলেই পূর্ণ মার্ক পাবা। এখন এইখানে দেখো অনেক ভালো লাগলে তুমি চল্লিশে চল্লিশ পাইতেও পারো, এখানেও খুব কম মানুষে চল্লিশে চল্লিশ পাবে হয়তো, এখানে কিন্তু কত উনচল্লিশ বা আটত্রিশ এরকম পাওয়া সম্ভব। তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, এখানে হচ্ছে দশে দশ পাওয়া সম্ভব, বাট খুবই কম পাবে, আট নয় এরকম পাও, তুমি ভালো লিখলে আট নয় এরকম পেতে পারো। আর হচ্ছে নির্মিত অংশ এখানে যে বলছি, এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশের পঁচিশের ঘরে এরকম পঁচিশ ছাব্বিশ এরকম পাবে, খুব ভালো লাগলে ছাব্বিশ সাতাশ এরকম পাবে, বাট তিরিশে তিরিশ অসম্ভব, ইম্পসিবল, নির্মিতিতে তিরিশে তিরিশ সম্ভব না। আর সবগুলো প্রশ্ন, যেই কটা প্রশ্ন থাকবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, শুধুমাত্র এইখানে হচ্ছে তোমার অপশন থাকবে, রচনার ক্ষেত্রে অপশন থাকবে দুইটা থেকে একটা, বাকিগুলোর ক্ষেত্রে যেই কটা কোশ্চেন আছে সবগুলো কোশ্চেনটা অ্যান্সার দিতে হবে। আচ্ছা আমার রেকর্ড করছে দেখি তো, আমি ভয় পাই যে ভাই, প্রায় হচ্ছে এরকম হয় যে আমি মানে কথা বলতেছি রেকর্ড অন করিনি। আচ্ছা এরপরে কি, এরপর হচ্ছে ইংরেজি। ইংরেজি হচ্ছে মানে ইংরেজি ব্যাপারটা হচ্ছে একটু আগে কি বলছিলাম যে বিজ্ঞান এবং বিশ্ব পরিচয় দুইটা পরীক্ষা একসাথে হবে এবং লেখা অনেক, সময় কম, কিন্তু কি কন্টেন্ট কি কন্টেন্ট বিশাল, বাট মার্ক কি মার্ক হচ্ছে প্রত্যেকটার জন্য মার্ক কম কম। বাট ইংলিশের ব্যাপারটা আরো কঠিন। ইংলিশে দেখো দুইটা পেপার মিলে একসাথে দিছে, বাট মার্ক হচ্ছে একশো মার্ক, মার্ক কত একশো মার্ক। এখন দেখো পার্ট এ, পার্ট এ হচ্ছে রিডিং, যেখানে হচ্ছে চল্লিশ মার্ক। কি কি আছে, সিন প্যাসেজ থাকবে একটা, একটা হচ্ছে সিন প্যাসেজ থাকবে, সিন প্যাসেজ থেকে কি থাকবে এমসিকিউ থাকবে, পয়েন্ট ফাইভ আধা মার্ক করে থাকবে দশটা এমসিকিউ, সেখানে হচ্ছে পাঁচ মার্ক। আর হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন, কোশ্চেন অ্যান্সার করবা, সেখানে হচ্ছে দুই গুণ চার, মানে চারটা কোশ্চেন থাকবে দুই করে, সেখানে হচ্ছে আট মার্ক। তারপর হচ্ছে সিন প্যাসেজ টু, সরি এখানে হচ্ছে সিন প্যাসেজ টু হবে, দুই number seen passage, seen passage থাকবে, সিন প্যাসেজ থাকবে দুইটা, একটা হচ্ছে গ্যাপ ফিলিং করতে হবে, সেখান থেকে পাঁচটা gap filling zero point five মানে আধা মার্ক করে two point five mark. Vocabulary synonym antonym থেকে জিরো পয়েন্ট ফাইভ করে মানে পাঁচটা কোশ্চেন থাকবে টু পয়েন্ট ফাইভ মার্ক। দেখো এখানে সিন প্যাসেজ টু থেকে, সিন প্যাসেজ টু থেকে কত মার্ক, শুধুমাত্র পাঁচ মার্ক, বাট এখানে সিন প্যাসেজ আর একটা দেবে। এখানে কত হয়েছে আট নয় দশ এগারো বারো তেরো, তেরো মার্ক। আর এখানে কত? এখানে হচ্ছে পাঁচ মার্ক। সবগুলো দেখাই দিছি। একটা পাইছি part A seen passage one এবং সিন প্যাসেজ টু। এরপর হচ্ছে আনসিন প্যাসেজ, একটা একটা হচ্ছে আনসিন প্যাসেজ থাকবে, সেখান থেকে কি করতে হবে? ইনফরমেশন ট্রান্সফার করতে হবে, মানে হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলস হচ্ছে পাঁচটা থাকবে এক মার্ক করে। তারপর হচ্ছে রাইটিং সামারি, রাইটিং সামারি এটার মার্কটা কত? এটার মার্কটা লেখা হয়নি কেন? মোস্ট প্রবাবলি এটা হচ্ছে পাঁচ মার্কের। আচ্ছা এটা এটা আমি কমেন্ট বক্সে লিখে দেবো না, এটা মোস্ট প্রবাবলি পাঁচ মার্কের। আমি হচ্ছে পিডিএফটাও দিয়ে দেবো অবভিয়াসলি, তারপর হচ্ছে দিয়ে দেবো। তারপর হচ্ছে পোয়েম বা কবিতা থেকে হচ্ছে ম্যাচিং, মানে হচ্ছে ম্যাচ করবা, বক্সের দিয়ে ম্যাচ করবা, সেটা হচ্ছে চারটা থাকবে এক মার্ক করে চার মার্ক। আচ্ছা answering question from the poem, দুইবার লিখছে answering question from the poem in English for today, এটা হচ্ছে চারটা কোশ্চেন থাকবে দুই মার্ক করে, এখানে হচ্ছে টোটাল আট মার্ক। এখানে হচ্ছে টোটাল হচ্ছে কত মার্ক হয়েছে? টোটাল চল্লিশ মার্ক রিডিং এ পার্ট এ। পার্ট কিন্তু তিনটা, দুইটা না, পার্ট কিন্তু তিনটা। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে পার্ট বি। পার্ট বি হচ্ছে গ্রামার, যেখানে হচ্ছে মাত্র তিরিশ মার্ক। গ্রামারে কি কি আছে? গ্রামার আছে gap filling activities with clues এবং উইদাউট ক্লুজ। সেটার ভিতর কি থাকবে? পার্টস অফ স্পিচ থাকবে, আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে। সেখানে হচ্ছে দশটা থাকবে টোটাল গ্যাপ ফিলিং, সেখান থেকে কত মার্ক? জিরো পয়েন্ট ফাইভ করে পাঁচ মার্ক। তারপর হচ্ছে সাবস্টিটিউশন টেবিল, এটা হচ্ছে ওয়ান মানে পাঁচটা থাকবে, সেখান থেকে কত? এক মার্ক করে পাঁচ মার্ক। তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব থেকে কয়টা? পাঁচটা, সরি দশটা কোশ্চেন থাকবে জিরো পয়েন্ট ফাইভ করে, এখানে হচ্ছে পাঁচ মার্ক। দেখো রাইট ফর্ম অফ ভার্ব থেকে পাঁচ মার্ক, বা এ হচ্ছে কি প্রত্যেকটার জন্য জিরো পয়েন্ট ফাইভ করে। দেখো এটা যদি তুমি ভালো করে পারো, ভার্বগুলো যদি ভালো করে পারো, দেখো এখান থেকে কিন্তু ফুল মার্ক তোলা সম্ভব। আচ্ছা যাই হোক, এটা কিভাবে পড়বো আমরা ইংলিশ ক্লাস যখন নিব তখন বুঝাই দেবো। তারপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, টেন্স থেকে হতে পারে চেঞ্জিং সেন্টেন্স অবভিয়াসলি তোমরা করছো, affirmative, negative, assertive, interrogative, affirmative, imperative, exclamatory, এগুলো থেকে হচ্ছে টোটাল দশটা থাকবে দশ মার্ক। তারপর হচ্ছে কি punctuation, sorry punctuation and capitalization, এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ করে দশটা থাকবে, টোটাল পাঁচ মার্ক। মানে একটা হয়তো প্যাসেজ দেওয়া থাকবে, সেখানে দশটা কি বলে না না প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তুমি ঠিক করবা, দশটা জায়গায় মিস্টেক থাকবে, সেই জায়গায় দশটা জায়গায় মিস্টেকগুলো কারেক্ট করবা। আচ্ছা এরপর হচ্ছে পার্ট সি, পার্ট সি হচ্ছে পার্ট বি আবার আসছে কেন ভাই, দুইবার আসছে। আচ্ছা পার্ট সি, পার্ট সি হচ্ছে রাইটিং, সেখানে হচ্ছে তিরিশ মার্ক, টোটাল তিরিশ। তাহলে কি কোথায় কোথায় গেল দেখো, পার্ট বি হচ্ছে গ্রামার তিরিশ মার্ক, আর পার্ট এ ছিল কি, পার্ট এ ছিল হচ্ছে প্যাসেজ, কি বলে কি পার্ট এ কি ছিল ভুলে গেছি, এই পার্ট এ কি রিডিং, সরি রিডিং থেকে চল্লিশ মার্ক। তাহলে দেখি পার্ট সিতে কি আছে। হুম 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 পার্ট সি, পার্ট সি হচ্ছে লেটার এবং ইমেল, অবভিয়াসলি রাইটিং এর লেটার অথবা ইমেল থাকবে একটা, ফর্মাল অথবা ইনফর্মাল, সেখান থেকে হচ্ছে আট মার্ক। আর স্টোরি বা ডায়লগ যে কোনো একটা, সেখান থেকে দশ মার্ক। তারপর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, দুইশো ওয়ার্ডের ভিতরে কম্পোজিশন লাগবে, সেখানে হচ্ছে বারো মার্ক টোটাল। সো টোটাল এখানে কত মার্ক হলো, এখানে হচ্ছে তিরিশ মার্ক। ওকে, আচ্ছা এরপরে কি আছে দেখি, এরপর হচ্ছে ম্যাথ বা গণিত, ম্যাথ গণিত, তারপর হচ্ছে বিশ্ব পরিচয়, তারপর বিজ্ঞান, সব কিছুর ক্ষেত্রে মানবন্টনগুলো সেম। এখানে ম্যাথের টোটাল হচ্ছে তিন ঘন্টা সময় একশো মার্ক। দেখো এতক্ষণ পর্যন্ত যে কয়টা সাবজেক্ট বললাম পূর্ণ মান মানে একেবারে একশোতে একশো খুব কম স্টুডেন্ট পাবে, হ্যাঁ পেতে পারে কিছু একেবারে মানে কি বলে মানে অ্যাবনর্মাল ওগুলো, ওগুলোর ব্রেন আল্লাহ দিয়ে দিছে অন্যভাবে ভাই, ওগুলার সাথে সবার মিল নেই। বাট তুমি চাইলেও কিন্তু ওইগুলো একেবারে ফুল মার্ক অনেক ক্ষেত্রে অসম্ভব। বাট এই ম্যাথে কিন্তু যে কোনো সাধারণ স্টুডেন্টের পক্ষেও বা মোটামুটি অ্যাভারেজ লেভেল স্টুডেন্টের পক্ষেও ম্যাথে কিন্তু একশোতে একশো তোলা সম্ভব। ম্যাথে যদি তুমি ভুল না করো কোনো, ম্যাথে কিন্তু স্যার মার্ক দিতে বাধ্য, স্যার কিন্তু মার্ক দিতে বাধ্য। তোমার যদি ভুল না হয় স্যার পূর্ণ মার্ক দিতে বাধ্য। কিন্তু নির্মিত অংশ বা রাইটিং বলো, এক্ষেত্রে কিন্তু স্যার পূর্ণ মার্ক দিতে বাধ্য না। স্যারের ভালো লাগে না, স্যার এক কমাই দিল, দুই কমাই দিল, কিছু করার নেই তোমার। লজিক্যাল এটা, এমন না যে স্যার তোমার সাথে শত্রুতা করে দিছে, স্যার হয়তো ভালো লাগে না, মনে হচ্ছে যে তুমি আপ টু the mark লিখতে পারো না। আচ্ছা, যেটা বলছিলাম, সো গণিতে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউ, হ্যাঁ তিরিশটা এমসিকিউ। পাটিগণিত থেকে হচ্ছে আট থেকে দশটা, বীজগণিত অংশ থেকে আট থেকে দশটা, জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটা এবং তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটা প্রশ্ন এবং তিরিশটা বহু নির্বাচনী বা তিরিশটা এমসিকিউ প্রশ্ন থাকবে। টোটাল তিরিশটা এমসিকিউ, এক গুণ তিরিশ মার্ক। দেখ এখানে বলতেছে আট থেকে দশটা, আট থেকে দশটা, মানে কোন অধ্যায় থেকে কয়টা হবে এটা একটা রেঞ্জ সিলেক্ট করে দিছে, এমন না যে এই অধ্যায় থেকে এই কয়টা আসবে এরকম না ব্যাপারটা, একটা রেঞ্জ সিলেক্ট করে দিছে। আচ্ছা, তারপর তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, দুই মার্ক করে, টোটাল হচ্ছে বিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন ম্যাথে কিরকম থাকতে পারে, ছোট ছোট একটা ম্যাথ থাকতে পারে, বা খুব বেশি হলে কোন জায়গায় কোনো একটা জিনিসের ব্যাপারে কিছু বলতে বলতে পারবে, সেট কি, এগুলো কি, প্যাটার্ন কি, এরকম কিছু একটা জিনিস বলতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন, দুই মার্কে যেগুলো হয় এরকম। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন কিরকম, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্যপত্র অংশ থেকে কমপক্ষে একটি করে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কমপক্ষে একটা করে, মোট পাঁচটা সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচ দশ হচ্ছে পঞ্চাশ মার্ক। টোটাল কত? টোটাল হচ্ছে ম্যাথের হচ্ছে একশো মার্ক, একশো মার্ক অবভিয়াসলি একশোতে একশো পাওয়া পসিবল। আচ্ছা, যেটা বলছিলাম যে প্রথমে যেটা বলছিলাম মিশন স্কলারশিপে, এখানে হচ্ছে ম্যাথ এবং সায়েন্স এই দুইটা কিন্তু আমি নিচ্ছি, বাকি ইংলিশ, তারপর হচ্ছে বাংলা, বিশ্ব পরিচয়, এই দুইটা হচ্ছে কি বলে এই তিনটা বিশ্ব পরিচয়, হ্যাঁ ইংলিশ বাংলা, এগুলো হচ্ছে তোমাদের ভাইরা নেবে, বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ভাইরা নেবে। সো আশা করি খুব ভালো একটা প্রিপারেশন তোমাদের হবে। প্লাস হচ্ছে ম্যাথে আমার সাথে অন্য দু একজন ভাইয়া থাকতে পারে, বাট সায়েন্সটা পুরোটাই আমি নিচ্ছি। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে বিজ্ঞান, সেটা হচ্ছে সময় কত, এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর হচ্ছে পূর্ণমান কত, এটা পঞ্চাশ, ওইটাও সেম প্যাটার্নটা সেম। বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে দশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে দশ মার্ক, দশটা টোটাল বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, টোটাল হচ্ছে দশ মার্ক। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ গুণ দুই দশ। তারপর সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটা সৃজনশীল প্রশ্ন, তিন দশে তিরিশ, এই তিনশো হয়, তিন দশে তিনটা সৃজনশীল প্রশ্ন দশ মার্ক করে, তিন দশে হচ্ছে তিরিশ মার্ক। ওকে, এরপর কি, এরপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজ, সেখানে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এরকম দশটা বহু নির্বাচনী প্রশ্ন দশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা হচ্ছে দুই গুণ পাঁচ দশ, আর সৃজনশীল প্রশ্ন হচ্ছে তিনটা সৃজনশীল প্রশ্ন তিন দশে হচ্ছে তিরিশ মার্ক। আশা করি এটা বুঝছো। এরপর কিছু আছে? আচ্ছা, এরপরে কিছু নাই। যাই হোক, আশা করি তোমাদের স্কলারশিপ এক্সাম বা বৃত্তি পরীক্ষার মান বন্টনের ব্যাপারে আর তোমাদের কোনো প্রবলেম নাই। যদি প্রবলেম থাকে অবভিয়াসলি আমরা তো একটা মিশন আনছি, প্লাস হচ্ছে অনেকদিন পর্যন্ত ক্লাস আপলোড হয় না, যে বিজ্ঞানে যেরকম সিরিজ আপলোড হচ্ছিল, সো যে চ্যাপ্টারগুলো বাকি আছে বাকি চ্যাপ্টারগুলো হোপফুলি খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। এবং যারা স্কলারশিপ প্রিপারেশন নিচ্ছে স্কলারশিপের জন্য অবভিয়াসলি ভালো করে প্রিপারেশন না, আশা করি তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে এবং হেল্প করার জন্য আমরা তোমাদের ভাইরা তো আছি। তো দেখা হচ্ছে ক্লাসে, টাটা।